বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ছাদের ইলেকট্রিক পাইপ বিছানোর কাজ চলছে। তো আমরা কাজটা করতে করতে বৃষ্টি নেমে যায়, সে কারণে কাজটা ফেলে রেখে চলে গিয়েছিলাম। তো আমাদের কাজটা আবার চলমান, আমাদের কালকে এই ছাদটা ঢালাই হবে, সে কারণে আজকে আমাদের পাইপ বিছিয়ে সম্পূর্ণ কাজটা করতে হবে। ছোট্ট একটি ছাদ, খুব একটা বেশি বড় নয়। আমাদের কাজটা প্রায়ই হয়ে গেছে, অল্প কিছু কাজ আসলে বাকি আছে। তো আমাদের কাজটা রানিং চলছে, এখন আমরা কাজটা সম্পূর্ণ করে দেবো। কালকে আমাদের ছাদটা ঢালাই হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা রুম আছে, এই রুমের এই সাইডটাতে বেড হবে। তো আমরা ফ্যান হুকটা সাইড করে একদিকে দেবো, মাঝখানে দিব না, কারণ মাঝখানে দিলে পরে ফ্যানের বাতাসটা বেডে লাগে না, তাই কারণ সেই জন্য আমরা ফ্যান হুকটা সাইড করে দেবো বলে পাইপগুলো বাঁকা করে এইভাবে এই পাশে দিয়েছি। এই পাশে এখানে আছে আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুমে দুইটা ফ্যান হবে, পাশাপাশি দুইটা ফ্যান হবে। চারপাশে চারটা স্পট লাইট ইউজ করতেছি, যাতে ডাইনিংয়ের স্পেসটা অনেক বড় আছে এবং সুন্দর দেখা যায়, এই কারণে চারটা লাইট ইউজ করতেছি, স্পট লাইট লাগিয়ে দেবো।